নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। আজকে 8ই জানুয়ারি 2025 সালে কীরকম আপনার চলতে পারে আজকের দিনটা নিয়ে আমি আলোচনা করব। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। মেষ রাশির আজকের দিনটা কিন্তু খুবই ভালো দিন, একটু সাবধানে চলবেন, নাহলে কিন্তু সব দিক থেকেই ভালো আশা করা যায়। আর বৃষ রাশির ক্ষেত্রে বলবো, বৃষ রাশির কিন্তু একটু পথঘাট দেখে শুনে চলবেন, নাহলে কিন্তু আপনার অযথা টেনশন উদ্বেগে ভুগে আপনার কিন্তু শরীরের রক্তপাত হতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে বলবো, মিথুন রাশির আয় উন্নতি খুবই ভালো এবং যারা চাকরির সঙ্গে আছে তারা ধীর স্থিরভাবে এগোন, খুবই ভালো দিন। কর্কট লগ্নে মানে রাশি বা লগ্নের ক্ষেত্রে বলবো, কর্কট লগ্ন বা রাশির ক্ষেত্রে এই দিনটা কিন্তু খুবই ভালো, কিন্তু আপনাকে সাবধানে চলতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে বলবো, সিংহ রাশির দিনটা কিন্তু অযথা কিন্তু বিবাদের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, সেদিক থেকে আপনাকে সচেতন হতে হবে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো, কন্যা রাশির কিন্তু অযথা টেনশন উদ্বেগে ভোগার একটা সময় রয়েছে, সেটা কিন্তু একটু সাবধানে চলবেন। আর তুলা রাশির কিন্তু প্রচুর আয়ের যোগ রয়েছে আজকে, হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, সেটা কিন্তু সাবধান, ভালো হবে, অর্থ কিন্তু আয় হবে। বৃশ্চিক রাশির কিন্তু লটারি প্রাপ্তির যোগ রয়েছে, এটা কিন্তু আপনি একটু ভালোভাবে যদি চিন্তা ভাবনা করে এগোন তাহলে কিন্তু ভালো। ধনুরাশির ক্ষেত্রে বলবো, আপনার কিন্তু কোনো বুদ্ধি বিবেচনামূলক কোনো কর্মে কোনো এগ্রিমেন্টের দিকে কিন্তু কারোর সঙ্গে যদি কোনো চুক্তিবদ্ধ করেন কিছুতে তাহলে কিন্তু এগোতে পারেন, তাহলে কিন্তু ভালো। মকর রাশির ক্ষেত্রে বলবো, মকর রাশির আজকে কিন্তু একটু পথঘাট দেখে শুনে চলতে হবে, নাহলে কিন্তু আপনার অযথা রক্তপাতের যোগ লক্ষ্য করা যায়। কুম্ভ রাশির দিনটা কিন্তু খুবই খারাপ। কুম্ভ রাশির আজকের দিনটা 8 তারিখ জানুয়ারি খুবই অশুভ দিন, এই দিনটা কিন্তু আপনি খুবই সাবধানে চলবেন। মীন রাশির ক্ষেত্রে বলবো, আপনি কিন্তু অর্থ কাউকে ধার দিতে চাইবেন না, অর্থ ধার দিলে কিন্তু আপনি টাকা না পাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। আপনি বুঝে শুনে কিন্তু অর্থ কাউকে দেবেন বা আপনি ভুলভাবে যাতে না যায় পয়সা, সেটা কিন্তু চিন্তা ভাবনা করবেন। নমস্কার দর্শক বন্ধু, যারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যারা যোগাযোগ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।